ট্যাব দুর্নীতিকাণ্ডের অন্যতম মূল মাথা গ্রেপ্তার। উদ্ধার একাধিক A T M, SIM card, pen drive থেকে শুরু করে মোবাইল এবং ল্যাপটপ। সরকারের পোর্টাল হ্যাক করে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করে টাকা আত্মসাৎ। জেরায় উঠে আসছে বিস্ফোরক তথ্য। জড়িত আছে আরও দুজন, দাবি ধৃতের। সমগ্র ঘটনা নিয়ে মুখে কুলুপ প্রধান শিক্ষকের। তবে কি স্কুলের কেউ সর্ষের মধ্যেই ভূত, উঠছে প্রশ্ন। জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ।
বলছি
মালদা জেলায় ট্যাব দুর্নীতি কাণ্ড সাড়া ফেলে দিয়েছে রাজ্য জুড়ে। ইতিমধ্যে এই চক্রের অনেকেই গ্রেপ্তার হয়েছে। এবার হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর হাই স্কুলের ট্যাব দুর্নীতির অন্যতম মূল মাথাকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানা।
বলছি ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার হয়েছে, আর কারা কারা জড়িত আছে?
আমাকে না একটা ছেলে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসিয়ে দিয়েছে কালকে এসে। আমি একটা স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, ইসলামপুর ইসলামপুরে পড়ালেখা করি।
আর কজন জড়িত আছে? আর কজন আছে তোমাদের? তোমার সঙ্গে
দুইটা ছেলে আমাকে ফাঁসাইছে, দুইটা ছেলে আমাকে ফাঁসাইছে।
কারা দুইটা ছেলে কারা?
একটা একজন হলো মকসুদ, একজন কাদের।
বলছি বলছি কোথায় বাড়ি তাদের? বাড়ি কোথায় তাদের? তাদের বাড়ি কোথায়?
ওই ওই
ওইদিকে একজন বসতে হবে। তাদের বাড়ি কোথায়?
দাসপুরা।
সহায়তা করে দাঁড়ান। এপিক, আধার, প্যান কিছু ছাড়েনি, সব দিন যে কোনো খাবে না ধরতে পারে।